হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে উত্তর দিনাজপুর কোথায় শেষ হয় দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও, এই যে ঠিক ব্রিজের ওইখানে উত্তর দিনাজপুর, এখান থেকে ইয়ে হবে না, না ব্রিজের ওই দিকটাতে শেষ হবে না। এই যে এইখানে ঠিক এই জায়গাটায় আমাদের, এখানে আমাদের উত্তর দিনাজপুর শেষ হয়ে গেল। এই যে আমরা উত্তর দিনাজপুর ছেড়ে আসলাম। এই দেখো আমাদের মহানন্দা ব্রিজ। আর সবচেয়ে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো এই যে ভোলে বাবা, স্বয়ং ভোলে বাবা দাঁড়িয়ে আছে এখানে। এই যে আমাদের যে এখানে এখন দার্জিলিং ডিস্ট্রিক্ট, এখান থেকে শুরু হয়ে যাবে দার্জিলিং ডিস্ট্রিক্ট। এই যে দেখো, এটা হচ্ছে দার্জিলিং এর ডিস্ট্রিক্ট। তো তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলো। Bye bye.